বলে যে সহিহ মুসলিমে শুধু আল্লাহ বলেছেন কি করো, কোরআন ধরো, তুমি পরের অর্থটা জানো না। এদের মতো বেকুব, অশিক্ষিত, বোকা, মূর্খ পৃথিবীতে আর কোনো দল তৈরি হয়নি যারা হাদিসের বিরুদ্ধে কথা বলে। এর চেয়ে মূর্খ আর কেউ হতে পারে না। এই জন্য তো আহলে কোরআন যারা বলে, দাবি করে, এরা আহলে কোরআন না, এরা হলো আহলে কুফরান। কুফরান মানে কি বলেন তো? না, কাফেরের দল। ওরা দাবি করছে কি আমরা কোরআনের দল, আসলে তা না। কিসের দল? কাফেরের দল। মাঝখানে একটু অন্য জায়গায় চলে গেলাম, কিছু মনে করেন না আপনারা, এটা তো বুঝ দেওয়ার জন্য বললাম। আরে কোরআনের মূল ব্যাখ্যা কি রাসূলের হাদিস? আর হাদিস কি আল্লাহ রাসূল নিজে তৈরি করেছেন? তোমরা এই আয়াতটাও জানো না। আল্লাহ বলছেন সূরা ফুরকান, আমার কথা মাঝে মাঝে একটু কড়া হয়, আপনারা রাগ করেন মনে হয় না, না, শোনেন শোনেন, জায়গা মতো কড়া হওয়া লাগে। আপনার কষ্ট না হলে আমার তো কষ্ট হয়। এই যে কথাটা কত বড় ভুল ব্যাখ্যা। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। ও তো ইলম নাই ভাই, ও কেমনে বুঝবে বলেন দেখি। আল্লাহ বলছেন সূরা ফুরকান 33 নম্বর আয়াত, তারা তোমার কাছে যে বিষয়গুলো নিয়ে উপস্থিত হয় আমি তার সমাধান দিই হক দ্বারা, ওহী দ্বারা। বলেন আলহামদুলিল্লাহ। কে বলছেন? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লোকেরা তোমার কাছে যে বিষয়গুলো উত্থাপন করে তার সমাধান দিই আমি কি দ্বারা? হক দ্বারা, ওহী দ্বারা সমাধান দিই। তারপরে কি বলছেন? ওয়াহসানা তাফসীরা, আর এই কথার সর্বোত্তম তাফসীর কি হবে সেটাও তোমাকে বলে দিই। তাহলে হাদিসটা কার দেওয়া? আল্লাহর দেওয়া না? তা হাদিস যদি ব্যাখ্যা হয় এটা আল্লাহর দেওয়া হয়, তো হাদিসের বিরুদ্ধে কথা বলো কি করে? এই জন্য পথভ্রষ্ট হয়েছে। এই জন্য যারা হাদিস মানে না, বলে কোরআন মানি আমরা হাদিস মানি না, এরা হলো কাফের। এরা কি? কাফের। এদের জানাজা চলবে না, এদের মুসলিমদের গোরস্থানে দাফন করাও যাবে না, এদেরকে আপনাদের মসজিদে ঢুকতেও দিবেন না। আপনি বলবেন এরা কিছু বুঝে না, এরা কিন্তু খুব শয়তানের মতো বুদ্ধিমান। এরা শয়তান যেমন পথভ্রষ্ট করে মানুষকে, এরকম বুদ্ধিমান এরা, খুব মনে করে ইবলিসি বুদ্ধি এদের মধ্যে বেশি আছে। ওরা আমাদের কাছে আসে না। আরে বলি বাংলাদেশে যারা আহলে কোরআন আসো বাবা, তুমি আমার সাথে দেখা করো, যদি ভালোটা বুঝতে চাও কোনো খাটাস আসবে না। যাবে কার কাছে? তরুণ ছেলেটার কাছে, ওকে ভুল বোঝানোর জন্য যাবে। তা আমার কাছে বসো, তুমি তোমাকে বুঝাতে পারি কিনা। চলুন এখন আমি এই বড় আয়াতের অর্থ করব না। প্রথমে এই আয়াতের আগে একটা কথা আসছে, আল্লাহ বলছেন, আমি ধারাবাহিকতা বোঝাচ্ছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহ। যখন এই আয়াতগুলো পড়তে হবে এখান থেকে শুরু করতে হবে, আমি আপনাদের বলে দিচ্ছি। কেউ যদি শুধু শুরু করে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তখন বলবেন যে আয়াতের হক তো আদায় করলেন না। এখানে ওয়া শব্দ আসছে, মানে তার আগে কিছু আয়াত আছে। আপনি এখান থেকে শুরু করেন। আল্লাহ শুরু করলেন কিভাবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এক আয়াত অর্থ সবাই জানেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো। আর মুসলিম ছাড়া মৃত্যুবরণ করে, মুসলিম মানে কি? আত্মসমর্পণ করে, তাই না? মনির ভাই, আপনি বললেন আত্মসমর্পণকারী, আমার তো বক্তব্য শুনেন আপনি, বলেন এর অর্থ কি? একই তো হলো। এইটাই তো আপত্তি আমার, আপনাদের কাছে আমার আপত্তি এটা একটা। এগুলো বলে এই জন্য রেগে যান আপনারা, তাই না? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এটা আপনি অর্থ করলেন, সাহাবীরা কি অর্থ করেছে এটার? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুহতাদুন, হেদায়েত না পেয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এর অর্থ হলো ওই জন্যই আহলে কোরআনরা বলছে আহলে হাদিস নাম দেওয়া যাবে না, সালাফি নাম দেওয়া যাবে না, কোনো নামই চলবে না, সবার নাম মুসলিম। দলিল কি? ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইন্নানি আনা মিনাল মুসলিম। বুঝতে পারছেন কথা কি কোন জায়গায় গেছি আমি? আরে মুসলিমুন শব্দের অর্থ কি? আর তুমি নতুন কথা বলবে কেন? এই আয়াত পড়ে কি আপনার নিজের মতো করে বুঝার কি সুযোগ আল্লাহ দিছে? কাদের মতো করে বুঝতে হবে? সাহাবীদের মতো বুঝতে হবে, রাসূলের মতো বুঝতে হবে। এই বুঝটা তো নতুন বুঝ, যে সবার নাম হতে হবে কি? মুসলিম। দয়া করে এইভাবে অপব্যাখ্যা করবেন না। এখন আপনি বলবেন একটা কথা যে কেন ওয়ান্তুম মুসলিমুন বলা হয়েছে, মুসলিম তো বুঝবো, সাহাবীদের মতো বুঝতে হবে কেন? তাহলে আপনার জান্নাত হবে না, জাহান্নাম হতে পারে, জান্নাত হবে না। এইটা যে আল্লাহ শর্ত করে দিয়েছেন এটা আপনার জানতে হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। আরে হেদায়েত পাওয়ার শর্তই হলো, আল্লাহ বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, সাহাবা একরামকে, শোনো, তোমরা যেভাবে ঈমান এনেছো, তোমরা যেভাবে শরীয়ত মেনে চলছো, তোমরা যেভাবে শরীয়ত বুঝেছো, ঠিক এইভাবে যদি শরীয়ত বুঝে অন্যরা, যদি তারা এইভাবে শরীয়ত মানে, যদি তারা শরীয়ত এইভাবেই মেনে চলে, ঈমান আনে, ফাকাদিহ তাদাও, তাহলে তারাও হেদায়েত পাবে। তাহলে শর্ত যেভাবে কোরআন হাদিস আল্লাহ রাসূল সাহাবীরা বুঝেছেন ওইভাবেই যদি বুঝে তাহলে আল্লাহ কি দিবেন? হেদায়েত দিবেন। ওয়াইন তাওয়াল্লাউ, যদি তারা এই শর্ত মেনে না নেয়, যদি প্রত্যাখ্যান করে, ফাইন্নামা হুম ফি শিকাক, তাহলে তারা ভ্রান্তির মধ্যেই থাকবে, বিভক্তির মধ্যেই থাকবে, গুমরাহির মধ্যেই থাকবে। যতদিন আপনি কোরআন হাদিসের বুঝটা আল্লাহ রাসূল এবং সাহাবীদের থেকে না নিবেন, ততদিন আপনি বড় নামাজি হলেও, বড় মুফাসসির হলেও, বড় পণ্ডিত হলেও আপনি গুমরাহির মধ্যেই থাকবেন। এই আয়াত প্রমাণ করে। অতএব আপনার এই ব্যাখ্যা, আপনার উদ্ভট কথা বলার কোনো সুযোগ ইসলামে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ান্তুম মুহতাদুন ইল্লা ওয়ান্তুম মুসলিমুন, মানে হেদায়েত না পেয়ে মৃত্যুবরণ করো না। এবার শুনেন কি কথা আগে সতর্ক করলেন, হে ইমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, হেদায়েত না পেলে পেয়ে মৃত্যুবরণ করো না। এই আয়াতের মধ্যে যতগুলো সতর্ক করা হয়েছে, বাকি পাঁচটা আয়াত সব এই আয়াতের ফলাফল। তার মধ্যে এক নম্বর বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ ওয়ালা জামিয়া ওয়ালা তাফাররাকু, ওয়ালা তাফাররাকু জামিয়া। এটার ব্যাখ্যা অতটা করবো না, এই পরের আলোচনায় চলে আসবে এটা। তারপরে বলছেন পরের আয়াত, আয়াতের পরের অংশটুকু ওই আগের ইতিহাস বলা হয়েছে, আমি ওটা বলছি না। আল্লাহ বলছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, আবার ওয়াও দেওয়া শুরু করছে এখানে, আবার ওয়াও দেওয়া শুরু করছেন আল্লাহ। ওয়ালতাকুম মিনকুম উম্মাহ ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে একটা কাফেলা থাকা চাই যারা মানুষকে কল্যাণের দিকে ডাকবে, সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজে নিষেধ করবে, আর তারাই হলো সফল কাম। আবার বলছেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত। আবার ওয়াও শুরু করেছেন, তাহলে কানেক্টেড। এটা সবচেয়ে কষ্ট হয় শুধু আয়াতের মাঝখান থেকে একটা কথা, আরো আশ্চর্য হবেন পরে। বলছেন তোমরা তাদের মতো হইও না যারা ইখতালাফু, কি ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু, যারা বিভক্ত হয়েছে এবং ইখতিলাফ করেছে তোমরা তাদের মতো হইও না। মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত, দলিল আসার পরেও, উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য কঠিন শাস্তি আছে। এরপরে আল্লাহ বলছেন একবারে পরিষ্কার, ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত বুজুহুম আকাফারতুম বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা মা কুনতুম তাকফুরুন। এই যে আল্লাহ বলছেন এখানে, কিয়ামতের মাঠে কিছু লোকের মুখ উজ্জ্বল হবে আর কিছু লোকের মুখ কালো কুৎসিত আকার ধারণ করবে কিয়ামতের মাঠে।